Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পঞ্চম অধ্যায় উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব এই অধ্যায়টা নিয়ে। তো চলো আমরা শুরু করি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল ভক্তি সব কিছুর সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেই আমরা এখানে কী কী জানতে পারবো এই অধ্যায় শেষে। তো এই অধ্যায় শেষে আমরা মেনলি যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবো, দেখো উদ্ভিদের কোষ, টিস্যু, তাদের ধরন, তারপর উদ্ভিদের অঙ্গ প্রত্যঙ্গ এবং তাদের কাজ, উদ্ভিদের ব্যাপন, প্রস্বেদন, পরিবহন এবং উদ্ভিদ টিস্যু আবাদ ও তার ব্যবহার। তো চলো আমরা দেখে নিই এখানে কী বলা হয়েছে। তো দেখো তোমরা ইতিমধ্যেই জেনেছো যে জীবদেহের যে গাঠনিক একক হচ্ছে কোষ, অর্থাৎ সবগুলো জীবই কি একটা কোষ দিয়ে গঠিত হয়। তো দেখো সরল এক কোষই উদ্ভিদ দেহ একটি কোষ দিয়ে গঠিত হয়। আবার অনেক যে জটিল উদ্ভিদ আছে তারা কি বহুকোষী জীব, অর্থাৎ তাদের দেহ বহু কোষ নিয়ে অনেকগুলো কোষ নিয়ে গঠিত হয়। তো দেখো বিভিন্ন অঙ্গের কাজ হয় আলাদা, যেমন কোনো অঙ্গ পানি, খনিজ উপাদান পরিবহন করে, আবার উদ্ভিদের কি করে দৃঢ়তা প্রদান করে, আবার কোনো কোনো অঙ্গ কী করে উদ্ভিদের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। যেহেতু একটি কোষের পক্ষে এককভাবে সব কাজ করা সম্ভব নয়, জন্য কী হয় এক একগুলো কোষ অর্থাৎ ভিন্ন ভিন্ন কোষ ভিন্ন ভিন্ন কাজ ভাগ করে নেয়। অর্থাৎ দেখো যেইভাবে অনেকগুলো কোষ একত্রিত হয়ে প্রয়োজনীয় শারীরবৃত্তিক কাজগুলো সম্পাদিত করে। তো যখন উদ্ভিদের কোনো কোষগুচ্ছ সম্মিলিতভাবে প্রয়োজনীয় শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে তখন তাকে কী বলা হয়? টিস্যু বলা হয়। অর্থাৎ ধরো এখানে অনেকগুলো কোষ আছে, এরা সবাই মিলে কী করছে উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করছে, এরা একটা টিস্যু। আবার এখানে কতগুলো কোষ আছে, এরা আবার কি করছে উদ্ভিদের খাদ্য পরিবহনে সাহায্য করছে, এরাও এক ধরনের টিস্যু। অর্থাৎ যারা যারা এক ধরনের কাজ করে যে সকল কোষ, তাদেরকে আমরা একত্রে কী বলবো? তাদেরকে একত্রে আমরা বলবো হচ্ছে টিস্যু। ঠিক আছে। তো দেখো এরপরে কি বলা আছে টিস্যু প্রকারভেদ, অর্থাৎ টিস্যুর প্রকারভেদ নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো দেখো তোমরা হয়তো অনেকে খেয়াল করেছো কি যে বীজ থেকে অঙ্কুরিত উদ্ভিদ কী হয় ধীরে ধীরে বড় হয়, ও এই সময় কি দেখা যায় পাতার সংখ্যা বৃদ্ধির সাথে সাথে উদ্ভিদের কাণ্ড বড় হয়। অর্থাৎ একটা গাছ যখন বড় হয় তার কিন্তু এই কাণ্ডটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং তার যে এই কি যে শাখা পোশাখ আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়, তাই না? এবং এর মূল যা আছে সেটাও বড় হয়। তো দেখো কোনো ধরনের টিস্যু এই ধরনের কাজগুলো করে থাকে তারা কি একই রকম নাকি আলাদা আলাদা? তো এই বিষয়ে আমরা মূলত আলোচনা করব। তো দেখো কোষ বিভাজনের ফলেই উদ্ভিদের কী করে বৃদ্ধি ঘটে, তাই টিস্যু গঠনকারী কোষের বিভাজন অনুযায়ী সব ধরনের টিস্যুকে ভাজক টিস্যু, অস্থায়ী টিস্যু হিসেবে এই দুই ভাগে আমরা ভাগ করতে পারি। তো বলতো ভাজক টিস্যু কোনগুলো? যেগুলো বিভাজিত হয়, অর্থাৎ একটা কোষ থেকে আরও দুইটা, আবার এই দুইটা থেকে আবার চারটা, এইভাবে অনেক বিভাজিত হয়ে তো অনেকগুলো কোষ তৈরি করে। আর স্থায়ী টিস্যু কোনগুলো? যেগুলো একটা নির্দিষ্ট সময় পর বিভাজিত হয়ে থেমে যায়, অর্থাৎ এরা আর কি হয় না, পরবর্তীতে এরা আর বিভাজিত হয় না, যে সংখ্যা থাকে এদের সংখ্যা আর পরিবর্তিত হয় না, এদেরকে কি বলা হয়? স্থায়ী টিস্যু। তো এই সম্পর্কে মূলত আজকে আলোচনা করা হবে। তো দেখো ভাজক টিস্যু সম্পর্কে বলা হয়েছে প্রথমে।
তো ভাজক টিস্যু কি? উদ্ভিদের কিছু কোষগুচ্ছে, কোষগুলো কি হয়? অবিরাম বিভাজন হয়, অর্থাৎ শুধু বিভাজিত হতেই থাকে, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এরকম বিভাজিত হতেই থাকে এবং কি হয়, এর ফলে জীবদেহের বৃদ্ধি ঘটে। তো দেখো যে কোষগুলো বিভাজিত হতে পারে সেগুলো হলো ভাজক কোষ, অর্থাৎ যেগুলো কি করে একটা থেকে দুইটা হয়, দুইটা থেকে চারটা, এগুলোকে বলা হয় ভাজক কোষ। আর এদের বৈশিষ্ট্য কি দেখো, এই ভাজক কোষের বৈশিষ্ট্যগুলো হলো ভাজক টিস্যুর কোষগুলো জীবিত ও অপেক্ষাকৃত কি ছোট আকৃতির হয়ে থাকে, অর্থাৎ এদের আকৃতিগুলো অনেক ছোট হয়ে থাকে। এরপর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এদের যে কোষ থাকে সেই কোষের নিউক্লিয়াসটা অনেক বড় থাকে। কি হয়, এদের যে নিউক্লিয়াসটা থাকে অনেক এটা বড় হয়ে থাকে, ঠিক আছে। এবং সাইটোপ্লাজম থাকে, অর্থাৎ ভিতরে যে দানা দানা পদার্থ থাকে, তরল পদার্থ থাকে, এটা অনেক কী হয়ে থাকে, ঘন হয়ে থাকে। তো টিস্যুর কোষগুলো সেলুলোজ দিয়ে পাতলা আবরণ দিয়ে এদের কোষ প্রাচীর, অর্থাৎ যে এদের কোষ প্রাচীর আছে এটা সেলুলোজ দ্বারা তৈরি হয়ে থাকে। তো ভাজক টিস্যুর কোষ সাধারণত কোষ গহ্বর থাকে না, অর্থাৎ যেমন উদ্ভিদ কোষ আমরা কী দেখেছি এরকম গহ্বর থাকে, তাই না? কিন্তু এই ভাজক টিস্যুর এই কোষে এইরকম যে গহ্বর থাকে না। তো দেখো এই কোষগুলো সাধারণত আয়তাকার, ডিম্বাকার বা পঞ্চভুজ বা ষড়ভুজাকার হয়। অর্থাৎ এর আকার কী রকম হয় ভাজক টিস্যুর? এই আয়তাকার হতে পারে, আবার এই ডিমের আকৃতি হতে পারে, আর আবার এই যে এরকম পঞ্চভুজ বা এরকম ষড়ভুজ আকৃতির হতে পারে, ঠিক আছে। তো দেখো কোষগুলো ঘন সন্নিবিষ্ট হওয়ার মধ্যে এদের আন্তঃকোষীয় ফাঁক থাকে না, অর্থাৎ এই কোষগুলো একটার সাথে আরেকটার ফাঁক দেখতে পাওয়া যায় না, এটা একটার সাথে আরেকটা কী থাকে, লেগে থাকে খুব সুন্দরভাবে। তো দেখো এই কোষে কোনো প্রকার খাদ্য, ক্ষয়িত বস্তু, এগুলো পদার্থ, বর্জ্য পদার্থ থাকে না। তো দেখো এই কোষগুলোর কাজ সম্পর্কে কী বলা হয়েছে। তো ভাজক টিস্যু বিভাজনের মাধ্যমে কি হয়, উদ্ভিদের দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, উপস্থিত বৃদ্ধি পায়। তো ধরো একটা গাছ আছে, এরা কী করে, এই ভাজক টিস্যুটা আস্তে আস্তে বিভাজিত হয়, এর ফলে উদ্ভিদের দৈর্ঘ্যটা বৃদ্ধি পায়, আবার পাশেও বিভাজিত হয়, এরপরে কি হয়, উদ্ভিদের প্রস্থ আস্তে আস্তে বৃদ্ধি পায়। অর্থাৎ দেখো ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যু তৈরি হয় এবং ভাজক টিস্যু বিভাজনের মাধ্যমে কি করে, ক্ষত স্থান পূরণ করে। অর্থাৎ ধরো একটা উদ্ভিদের কোনো একটা অঙ্গ বা মানুষের কোনো একটা অঙ্গ কী হয়ে গেল, সমস্যা হলো, সেখানে কি হবে, এটা পূরণ হবে ভাজক টিস্যুর মাধ্যমে, ঠিক আছে। এর পরবর্তীতে কী বলা আছে দেখো, স্থায়ী টিস্যু সম্পর্কে বলা আছে। তো স্থায়ী টিস্যু সম্পর্কে দেখো কী বলা আছে, উদ্ভিদের ভাজক টিস্যু যখন পূর্ণাঙ্গভাবে গঠিত হয় এবং উদ্ভিদের নির্দিষ্ট স্থান স্থায়ীভাবে অবস্থান নেয়, পরবর্তীতে এরা আর কী করে না, বিভাজিত হয় না। এটাকে কী বলে, স্থায়ী টিস্যু। অর্থাৎ ধরো একটা টিস্যু বা কোষ অনেক সময় বিভাজিত হতে হতে অনেকগুলো আর প্রয়োজনীয় যেগুলো তৈরি করা দরকার ছিল ওরা তৈরি হয়ে গেল, কিন্তু এরপরে কী হবে, এরা আর বিভাজিত হবে না, এরা এদের বিভাজনটা থেমে যাবে। এই সকল টিস্যুকে আমরা কি বলবো, স্থায়ী টিস্যু। তো স্থায়ী টিস্যু দেখো কতগুলো ভাগ আছে, যে এখানে দেখো দেওয়া আছে যে স্থায়ী টিস্যুর কতগুলো ভাগ এখানে দেওয়া আছে। তো স্থায়ী টিস্যু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সরল টিস্যু, একটা হচ্ছে জটিল টিস্যু। তো স্থায়ী টিস্যুর যে সরল টিস্যু ভাগটা আছে, এখানে আবার তিনটা ভাগ আছে। দেখো এই স্থায়ী টিস্যুর যে তিনটা ভাগের মধ্যে কী কী আছে, যে সরল টিস্যুর অংশে প্যারেনকাইমা, কোরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আর জটিল টিস্যুর মধ্যে কী আছে দেখো, জাইলেম, ফ্লোয়েম। তাহলে আমরা কী জানলাম যে টিস্যু সাধারণত দুই প্রকার, একটা ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু আবার দুইভাবে বিভক্ত, কী কী, সরল, সরলের ভিতরে থাকা থাকে প্যারেনকাইমা, কোরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, আর জটিল টিস্যুতে থাকে কি জাইলেম আর ফ্লোয়েম। তো দেখো এখন আমরা যে স্থায়ী টিস্যু নিয়ে একটু আলাপ আলোচনা করি। তো দেখো এখানে স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য হিসেবে কী বলা হচ্ছে, যে স্থায়ী টিস্যু বৈশিষ্ট্য উল্লেখ করা হলো যে স্থায়ী টিস্যু কোষগুলো প্রাচীর অপেক্ষাকৃত স্থূল ও বেশ পুরু, অর্থাৎ এই কোষের যে প্রাচীরগুলো থাকে এটা অনেক কী হয়ে থাকে, মোটা হয়ে থাকে, ঠিক আছে। এবং এই কোষের নিউক্লিয়াস স্বাভাবিকের চেয়ে ছোট এবং সেটি এক পাশে অবস্থান করে। অর্থাৎ যে যে আমরা যে ভাজক টিস্যু দেখেছিলাম সেখানে নিউক্লিয়াস অনেক বড় হয়েছিল, তাই না? কিন্তু এই স্থায়ী টিস্যুতে কী হবে জানো, এই নিউক্লিয়াস অনেক ছোট হবে এবং এক কিনারে অবস্থান করবে এবং এদের কোষ গহ্বর অপেক্ষাকৃত বড়। অর্থাৎ আমরা যে কী পড়েছিলাম যে ভাজক টিস্যুতে কোষ গহ্বর থাকে না, কিন্তু আমাদের যে স্থায়ী টিস্যু এখানে অনেক বড় বড় কোষ গহ্বর আমরা দেখতে পাই এবং স্থায়ী টিস্যুর কোষ প্রাচীরে বিভিন্ন ধরনের নকশা দেখা যায়, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের নকশা থাকে, ঠিক আছে। তো দেখো এদের কাজ কি বলা হয়েছে, এই টিস্যুগুলোর কাজ কি? তো এই টিস্যুগুলোর কাজ হচ্ছে এরা সাধারণত পরিবহন ও পরিচলনে অংশগ্রহণ করাই এই স্থায়ী টিস্যুর কী কাজ, মূল কাজ। এবং স্থায়ী টিস্যুকে আবার সরল ও জটিল আমরা এই কী করতে পারি, এই দুই ভাগে ভাগ করতে পারি। তো আজকে দেখো সরল টিস্যু নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব, এর মধ্যে শুধু আমরা প্যারেনকাইমাটা একটু আলোচনা করি আজকে, বাকি অংশটুকু কালকে করব। তো দেখো প্যারেনকাইমা টিস্যু সম্পর্কে কী বলা হচ্ছে, উদ্ভিদ দেহের সব অংশে এই কোষগুলো আমরা পেয়ে থাকি এবং এই টিস্যুর কোষগুলো সাধারণত জীবিত হয়ে থাকে। অর্থাৎ এই প্যারেনকাইমা যে টিস্যু আছে এগুলো সাধারণত কী হয়, দেখো এর বৈশিষ্ট্যগুলো খেয়াল করো, এগুলো সাধারণত জীবিত হয় এবং এদের পাতলা প্রাচীরযুক্ত থাকে এবং প্রোটোপ্লাজম দিয়ে এরা পূর্ণ থাকে এবং এই কোষে কী থাকে, আন্তঃকোষীয় আমরা ফাঁক দেখতে পাই। তো এই বৈশিষ্ট্যগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এবং এদের কোষ প্রাচীর পাতলা থাকে এবং সেলুলোজ দ্বারা তৈরি। তো প্যারেনকাইমা টিস্যুর প্রধান কাজ কি, দেহ গঠন, খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয় এবং পরিবহন করা, ঠিক আছে। তারপরে দেখো কোলেনকাইমা টিস্যু নিয়ে কি বলা হয়েছে, কোলেনকাইমা টিস্যু নিয়ে বলা হয়েছে এই বিশেষ ধরনের প্যারেনকাইমা টিস্যু দিয়ে এগুলো গঠিত হয় এবং এই টিস্যুর কোষগুলো অনেক সজীব হয়ে থাকে, প্রোটোপ্লাজমপূর্ণ এবং অনেক লম্বা আকৃতির হয় এবং কোষপ্রাচীর সেলুলোজ, পেকটিন নামক শর্করা থাকার কারণে কোলেনকাইমা কী হয়, দেখো কোলেনকাইমা টিস্যু কোষপ্রাচীর অনেক পুরু হয়ে থাকে এবং এই টিস্যুকে দৃঢ়তা স্থিতিস্থাপকতা প্রদান করা এদের মূল কাজ এবং এর ফলে কি হয়, উদ্ভিদ ভেঙে যায় না। তো আজকে এই পর্যন্তই পড়লাম এবং যে আগামী ক্লাসে চিত্রগুলো সম্পর্কে ব্যাখ্যা করব। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।